এগারো টাকা ডিল দারাজে চলে এসেছে আবারও ক্যামেরা সহ আরও অনেক দামি গ্যাজেট সহ আরও অনেক কিছু এই এগারো টাকার ডিলে পাচ্ছেন আপনারা এবং খুব সহজে অর্ডার করতে পারবেন। সময় জেনে নিন আজকের ভিডিওতে। এগারো টাকা ডিলের এই প্রোডাক্টগুলোর দাম এগারো টাকা কখন হবে, কয়টার সময় হবে, লিঙ্ক কোথায় পাবেন, কোন প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন, সবই আজকের এই ভিডিওতে থাকছে। সো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, একটু স্কিপ না করে, কারণ স্কিপ করলে এরকম কিছু মিস করবেন যার কারণে এগারো টাকার এই পেজে আসতে অসুবিধা হবে কিংবা অর্ডার করতে পারবেন না। সো পুরো ভিডিওটা না টেনে দেখবেন। দারাজের মিস্ট্রি বক্স কবে কখন দেয় কিংবা এগারো টাকার ডিল কবে দিবে আগে থেকে জানার জন্য channel and three sixty subscribe করে রাখবেন এবং প্রতিটা লিঙ্ক পাওয়ার জন্য ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে গ্রুপে জয়েন হয়ে থাকবেন। এখনই জয়েন হয়ে থাকুন ওই গ্রুপে, তাহলে ওখান থেকে সমস্ত লিঙ্ক এবং সময় জেনে নিতে পারবেন খুব সহজে। এটাই দারাজের এগারো টাকার ডিলের পেজ এবং এই পেজে কিভাবে আসবেন সেটা একটু পরেই বলছি, ভিডিওর মধ্যেই থাকবে। তবে এই পেজে শুধু এগারো টাকার প্রোডাক্ট আছে এমন কিন্তু না, এগারো টাকার পাশাপাশি একশো এগারো টাকা, এক হাজার একশো এগারো টাকা, এগারো হাজার একশো এগারো টাকার প্রোডাক্টও এই পেজে রয়েছে। এগারো টাকায় এখানে দামি বেশ অনেক প্রোডাক্ট পাচ্ছেন, ক্যামেরা সহ আরও অনেক কিছু কিন্তু এই এগারো টাকার ডিলের মধ্যেই রয়েছে। বর্তমানে এগুলোর দাম বেশি দেখালেও যখন এগারো টাকা ডিল শুরু হয়ে যাবে তখন এই তিন হাজার টাকার ক্যামেরাটাও কিন্তু দাম কমে এগারো টাকা হয়ে যাবে। তবে এগুলো স্টকে খুব কম থাকে, অল্প সময়ের মধ্যে অর্ডার করতে হয়, অনেকে হাজার হাজার মানুষ এগুলো নেওয়ার জন্য ওয়েট করতে থাকে এবং স্টকে খুব অল্প কয়েক পিস থাকে। সো যারা প্রথমে নিতে পারবে তারাই কিন্তু নিতে পারবে, আর দেরি করলে নেওয়া যাবে না, কারণ যাদের নেট ফাস্ট এবং খুব দ্রুত অর্ডার করতে পারে তারাই কিন্তু যদি একশো পিস এখানে স্টকে দিয়ে দেয় তাহলে একশো জন নিতে পারবে, কিন্তু এগুলো নেওয়ার চেষ্টা করে হাজার হাজার লাখ লাখ মানুষ। সো সবাই তো আর নিতে পারবে না, একশো জনই নিতে পারবে, ফার্স্ট একশো জন এটা অর্ডার করতে পারবে। সো এরকম প্রতিটা প্রোডাক্টের ক্ষেত্রে সো যত দ্রুত নেওয়ার চেষ্টা করবেন তত পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। এই পেজে আসার যে ওয়েটা সেটা আমি আপনাদের দেখাবো। ভিডিওর শুরুতে যে গ্রুপের কথা বলেছিলাম সেই গ্রুপই মূলত এটা। এখানে দেখেন অলরেডি যে প্রোডাক্টগুলো এগারো টাকা ডিলে চলছে এখন, সেই প্রোডাক্টের লিঙ্ক কিন্তু দেওয়া রয়েছে এখানে। একশো এগারো টাকা প্রোডাক্টের লিঙ্কও এখানে রয়েছে। সো কিছু কিছু প্রোডাক্ট কিন্তু মাঝে মধ্যে স্টকে আসছে, লাইভ হচ্ছে এবং মাঝে মধ্যে এগারো টাকার ডিলটা আসলে চলছে। তবে একটা টাইম দিয়ে ওই সময় সমস্ত প্রোডাক্টগুলো এগারো টাকার ডিলে চলে এবং সেই সময়টাই মূলত আজকের ভিডিওতে জানাবো। এবং ওই সময়টা হচ্ছে আগামীকাল সকাল এগারোটার সময়। কালকে সকাল এগারোটায় দারাজের এই যে প্রোডাক্টগুলো এগারো টাকার ডিলের প্রোডাক্টগুলো সবগুলোরই দাম কিন্তু কমে এগারো টাকা হয়ে যাবে এবং এইগুলোর লিঙ্ক ওই গ্রুপে দেওয়া রয়েছে। আপনারা ওই গ্রুপে যদি জয়েন থাকেন ওখান থেকে এরকম ক্যামেরার লিঙ্ক সহ সকল লিঙ্কগুলো এখানে পেয়ে যাবেন। এমনকি এই যে পেজটা দেখছেন এখানে এগারো টাকা ডিলের লিঙ্ক আপনি ওই গ্রুপে পাবেন, ওই লিঙ্ক থেকে এই পেজে চলে আসতে পারবেন। এবং এইখানে আপনার পছন্দের যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো আগে থেকে বাছাই করে কাট করে রাখতে পারবেন এবং আগামীকাল এগারোটার সময় অর্ডার করে নিতে পারবেন। এখানে যে প্রোডাক্টগুলো আজকে এগারো টাকা ডিলে দিয়েছিল এগারো টাকায় সেগুলোর লিঙ্ক দেওয়া হয়েছিল এবং এখান থেকে ফার্স্টে যারা অর্ডার করতে পারবে তারা অর্ডার করে নিতে পেরেছে। যেমন এইখানে একটা প্রোডাক্ট রয়েছে দেখেন এগারো টাকা, এখনও স্টকে রয়েছে। এটা বাই নাওতে ক্লিক করলাম, অলরেডি স্টক শেষ হয়ে গিয়েছে। এটা আমরা অন্য একটা প্রোডাক্ট চেক করে দেখি সেটা অর্ডার করা যায় কিনা। এরকম কিন্তু খুব অল্প সময়ের মধ্যে অর্ডার করতে এগুলো আসলে বেশিক্ষণ যেহেতু স্টকে থাকে না, সো সুযোগ পেলেই সেটা অর্ডার করে ফেলতে হবে, একটু দেরি না করে। তো আমরা এখানে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি, এটাও কিন্তু এগারো টাকা ডিলের এগারো টাকার প্রোডাক্ট। সো বাই নাওতে দিলাম। এরপর অ্যাড্রেস অ্যাড করবেন, এখানে যা অ্যাড্রেস অ্যাড করার, অলরেডি অ্যাকাউন্ট খোলা থাকলে অ্যাড্রেস অ্যাড করা থাকলে সেটা আর করা লাগবে না। প্লেস অর্ডারে ক্লিক করে দেওয়ার পরে পেমেন্ট পেজে নিয়ে আসবে এবং এখানে কিন্তু ক্যাশ অন অপশন নেই। সো বিকাশ বা নগদ পেমেন্ট করতে হবে অথবা কার্ডে পেমেন্ট করতে হবে এগারো টাকা ডিলগুলো। আপনি যদি কম ডেলিভারি চার্জে নিতে চান এগারো টাকার ডিলগুলো, তাহলে আপনাকে পিক আপ পয়েন্ট সিলেক্ট করে অর্ডার করতে হবে। সো সেক্ষেত্রে বিশ টাকা ডেলিভারি চার্জে নিতে পারবেন। তো আমরা বিকাশ অপশন সিলেক্ট করার পর এখানে আমাদের বিকাশের যে ফোন নাম্বার রয়েছে সেটা দিতে হবে। এরপর ওই বিকাশ নাম্বারে কোড যাবে, কোডটা এখানে বসিয়ে দিতে হবে। তারপর কনফার্ম করার পর পিন নাম্বার দিয়ে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। নর্মাল প্রোডাক্ট যেভাবে অর্ডার করতে হয়, আমাদের চ্যানেলে ডিটেলসে ভিডিও আছে কীভাবে দারাজ থেকে প্রোডাক্ট অর্ডার করতে হয়, ওই ভিডিওটা দেখে নেবেন, তাহলে বাকি প্রসেস আপনি কমপ্লিট করতে পারবেন। তো দারাজ আগামীকাল সকাল এগারোটায় এগারো টাকার ডিল দিতে চেয়েছে। যদি তারা সময় পরিবর্তন না করে তাহলে এই সময় পেয়ে যাবেন, আর যদি সময় পরিবর্তন করে তাহলে ওই যে গ্রুপটার কথা বললাম ওখানে জানিয়ে দিব, ওখান থেকে নেক্সট আপডেট আপনারা পাবেন। সো এখনই জয়েন হয়ে থাকুন গ্রুপটাতে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পরবর্তী আপডেট পেতে ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন।